जाए रब मेरे दुरूद ও সালাম, भेजा रब मेरे दुरूद ও সালাম, बरगुजीदा नबी पर रफ् मुदाम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़ंबिन व अतूबु इलैहि वला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहि। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन। अल्लाहुम्मा आमीन या रब्बल आलमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्न मिनल खासिरीन। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसनतन व किना अज़ाबन नार व अदखिलना जन्नत मअल अबरार बिरहमतिका या अज़ीज़ या गफ्फार या रब्बल आलमीन। রব্বুল আলামিন, মহাদেবপুর নতুন জামে মসজিদ কমিটি তৎসঙ্গে এই এলাকার যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট আজিমুশান ওয়াজের মাহফিলে আমরা গুনাহগারেরা হাজির হয়ে দিন থেকে শুরু করে আল্লাহ এই প্যান্ডেলে তোমার কালাম থেকে আলোচনা করা হয়েছে, তোমার হাবিবের হাদিস থেকে আলোচনা করা হলো। আল্লাহ আমরা তোমার নামের জিকির করেছি। সর্বশেষে মদিনার হাবিবের নূরানি কদম মুবারকের উদ্দেশ্যে দাঁড়িয়ে সালাত সালাম পেশ করে খালেস তওবার নিয়তে তওবা করে তোমার দরবারে হাত পাতাইয়াছি। আল্লাহ রব্বুল আলামিন, এক একটা মাহফিল দিতে গিয়ে কত যে কষ্ট করতে হয় যুবকদের, মাস দিন থেকে পরিশ্রম করে আল্লাহ একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনের জন্য, বিগত জীবনের গুনাহ থেকে মুক্তি জন্য। আয় আল্লাহ, এই মাহফিলের আয়োজন থেকে শুরু করে তোমার বান্দারা বান্দিরা যত প্রকারের সাহায্য দিল, সহযোগিতা দিল, পরামর্শ দিল, যারা হাত দিয়ে কাজ করলো, জবান দিয়ে করলো, আল্লাহ সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। এর সওয়াবটুকু সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারক জান্নাতুল ফেরদাউসের টুকরায় পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, উম্মতে মুহাম্মাদির যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের সবটুকুন পৌঁছাইয়া দাও। এই মাহফিলটার ওসিলায় আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাদের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের আমলনামায় নেকি বলতে কিছুই নাই, সারা জিন্দেগিটা তোমার নাফরমানির মধ্যে নষ্ট করে দিছি মাবুদ, যার কারণে প্রতি রাত্রিতে হাজার হাজার তোমার বান্দাদের সামনে নিজের জীবনের ভুল স্বীকার করে খালেস তওবার নিয়তে হাত তুলে আরজ করতেছি, আল্লাহ আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি নেকি দিয়ে বদলাইয়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, আল্লাহ আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অনেকের আব্বা এই দুনিয়ায় নাই। দুনিয়ার সবচেয়ে মায়া মহব্বতের দুইটা জায়গা হারাইয়া দিছি। আয় আল্লাহ, সবচেয়ে বড় দোয়া কবুলিয়তের জায়গা হারাইলাম। রব্বুল আলামিন, সারাদিনের ক্লান্তির পর যত ব্যস্ততা হোক, যত টেনশন হোক, যত কিছু হোক, মার চেহারার সামনে যাওয়া মাত্র সব ভুলে যাইতাম। আজকে এই মা দুনিয়ায় নাই, অন্ধকার কবরের ভিতরে অনেকে নিজ হাতে নিয়ে শুইয়া রাখছি আল্লাহ, কিন্তু দেখতেছি না তুমি কি ব্যবহারটা করতেছো। অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, মাথার ঘামটা পা দিয়ে গেল আমাদেরকে খাওয়ানির জন্য, বাসানির জন্য, পড়ানির জন্য। আল্লাহ আজকে আমরা অনেক মাওলানা সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, রাজনীতিবিদ, ব্যবসায়ী, চাকরিজীবী যা হয়েছি ওই আব্বার পরিশ্রমের অবদান। কিন্তু আজকে মন চায় অনেক সময় এই একবারে যদি পাইতাম হাতে 100 টাকা দিতাম, কিন্তু সেই সুযোগ তো আর আসবে না। আল্লাহ সেই কথা স্মরণ করে তোমার বান্দারা মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, মাহফিলে দেয়, যারা এইসবে কিছু দিল আল্লাহর সবটুকু আমাদের মা বাবার কবরে পৌঁছাইয়া দিয়ে তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরে অগণিত রহমতের ঝড়ি বর্ষণ করে দাও, কবরগুলিকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দাও। যাদের মা বাপ জমিনে আছেন হায়াত দরাজ করে দাও, সুস্থতার জিন্দেগিটা দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তৎসঙ্গে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, খাস করে এই এলাকার যত মানুষ অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও আল্লাহ। তাদেরকে দাইমি মাগফিরাত নসিব করে দাও, দাইমি নাজাত নসিব করে দাও রব্বুল আলামিন। ঠান্ডার রাত্রিতে মানুষ সারাদিনের পরিশ্রম ক্লান্তি ভুলে গিয়া তোমার কালামের আকর্ষণে বসে বসে সারা রাত্রিটা কাটাইয়া দেয় আল্লাহ। যারা এইভাবে বসে আছে আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও আল্লাহ। প্রত্যেকের রুজি রিজিকে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, অসুস্থ যারা তাদেরকে শিফায়ে হাজেলা শিফায়ে কামেলা নসিব করে দাও। মা বোনেরা হাত তুলেছে তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। প্রত্যেকটা মুসলমান নরনারীকে, যুবক যুবতীদেরকে পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সমাজে অগণিত নাফরমানির কাজ ঢুকে গেছে, মদ, সুদ, চুরি, জিনা, বেপরদাই। আল্লাহ তোমার গাইবী শক্তি দিয়ে সব আমাদের সমাজ থেকে দূরীভূত করে দাও। যারা এই সব কাজে লিপ্ত, তোমার গাইব থেকে তাদের অন্তরে মউতের ভয়, কবরের ভয়, কিয়ামতের ভয়, হাশরের ভয়, দুজখের ভয় ঢুকাইয়া দিয়ে আল্লাহ তাদেরকে হেদায়েতের রাস্তায় ফিরাইয়া আনো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, এই এলাকার যে সমস্ত যুবকেরা প্রতি বছর এই মাহফিলটা দেয় আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। তাদের প্রত্যেকের হায়াতটা দরাজ করে দাও, ওদের রুজি রিজিকে বরকত দাও, বেশি করে ইমানি জিন্দেগিটা তাদেরকে নসিব করে দাও রব্বুল আলামিন। এই ফিতনাপূর্ণ জমিন, ইমান বাঁচানিটা বড় কঠিন। সেই সময়ে তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, পূর্ববর্তী ওলামায়ে কেরামদের জামাত, সাহাবায়ে কেরামদের জামাত, তোমার হাবিবের জামাত, আউলিয়া কেরামদের জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাটার নিচে রেখে আমাদেরকে মউতটা দিও আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও, আর তোমার জান্নাতের ছবিটা নয়নের সামনে তুলে ধরিও আল্লাহ। আল্লাহ মউতটা যখন দিবে শাহাদাতের মউতটা দিও, রমজানের মাসে মউতটা দিও, শুক্রবারে মউতটা নসিব করিও। হায় আল্লাহ, আমার এক ভাই অত্যন্ত অসুস্থ, মাবুদ প্রতিদিন তোমার দরবারে আরজ করতেছি, আমার ওই ভাইয়ের অসুস্থতাকে শিফায়ে হাজেলা শিফায়ে কামেলা করে দাও। আরো অগণিত মানুষ দোয়া চায়, নার্সিং হোম মেডিকেল কলেজে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে শিফা হাজারা শিফায়ে কামিলা নসিব করে দাও। রব্বুল আলামিন, জীবনের শেষ সময়টা যখন আসবে আমাদের জবানটা বন্ধ করিও না। রব্বুল আলামিন, সেই সময় ইমানের উপর সাবিত কদম রাখিও, আজরাইল দেখে হুঁশ ঢুকাইও না। আল্লাহ, জীবনের শেষ সময় দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।